দাদা, আজকে শপথ গ্রহণ কি হয়েছে?
সবাইকে নমস্কার। চৌত্রিশ রাজনগর, আহ, আমাদের দক্ষিণ রাজনগর গ্রাম পঞ্চায়েতে আজকে শপথ বাক্য শপথ বাক্য আহ, করার পর আমাকে টাইম দিয়েছিল একটার সময়। একটার থেকে জনসাধারণ চারিদিকে আহ, বসে রয়েছে। তারপর দেখলাম কি শপথ বাক্য পাঠ করানি হলো, শপথ নেওয়া হলো। শপথ নেওয়া হওয়ার পর এবার দেখলাম বিষয়টা, এই, যারা সরকারি প্রতিনিধি, যারা মেম্বার প্রতিনিধি, তারা তারার মতন এই, এই, প্রধান মেম্বার, প্রধান প্রধান উপপ্রধান তারা উম, চেয়েছিল। কিন্তু দেখা গেল কি তা তারার অফিসিয়ালি যে কিছু লোক তাদেরকে কিভাবে আহ, চারিদিকের থেকে উপরে থেকে ফোন করে, এই করে সেই করে। আমরা মনোনীতভাবে যে জনসাধারণ যাকে চাই আমরা তাকেই প্রধান আহ, হিসাবে আমরা চাই। এটাই আমরা আপনাদের কাছে আবেদন। আপনারা যদি আমরা একটু সহযোগিতা করেন, মনে হয় জিনিসটা ভালো হবে।
ধন্যবাদ।